ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। প্রিয় রাখালগাছি ইউনিয়ন বাসী, আমি মোহাম্মদ আল-আমিন হোসেন প্রিন্স, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, ১১ নম্বর রাখালগাছি ইউনিয়ন শাখা, কালীগঞ্জ, ঝিনাইদহ। প্রিয় ইউনিয়নবাসী, পবিত্র ঈদুল ফিতরের এই আনন্দ ঘন মুহূর্তে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ঈদ আমাদের জন্য শুধুমাত্র একটি উৎসব নয়, সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বন্ধনকে আরো দূর করার দিন। আসুন, এই শুভ দিনে আমরা একে অপরের পাশে দাঁড়াই, সকল বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হই এবং দেশ ও জাতির উন্নয়নের জন্য নতুন করে কাজ করার শপথ নেই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে অনুপ্রেরিত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সাহস ও ত্যাগের শিক্ষা নিয়ে এবং আগামীর বাংলাদেশ গঠনে জনাব তারেক রহমানের নির্দেশনায় আমাদের নেতা জননেতা জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাইয়ের দিক নির্দেশনায় আমরা এগিয়ে যাই। যত বাধাই আসুক, গণতন্ত্র ও জনগণের অধিকার প্রতিষ্ঠা সংগ্রামের আমরা কখনো দমে যাব না। ছাত্রদল হবে পরিবর্তনের অগ্রদূত, দেশপ্রেম ও ত্যাগের প্রতীক। আসুন, ঈদের এই খুশি আমরা সবার মাঝে ছড়িয়ে দিই, অসহায় ও দুঃখী মানুষের পাশে দাঁড়াই এবং সত্য ও ন্যায়ের পথে অবিচল থেকে দেশ গঠনে ভূমিকা রাখি। আপনাদের এবং আপনাদের পরিবারের জন্য রইল অফুরন্ত শুভকামনা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।